নমস্কার বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি দেরে গ্রামে আরেকটা খুব দেখার মতো জিনিস দেখতে, জানার মতো। তো আমরা যে দেরে গ্রামে যেটা নাকি রঘুবীর শিলা, সেটা কোথায় ছিল, প্রথমে পুজো করেছিলেন রামকৃষ্ণদেবের পিতা, তো সেটা আমরা এখন দেখতে, এই যে দেখুন আপনারা, জীর্ণ শীর্ণ অবস্থা মন্দিরের, এখন এখানে পুজো হয় না যদিও। আমার আগের ভিডিওতে দেখানো হয়েছে রঘুবীর শিলাটি এখান থেকে নিয়ে যে দেরে গ্রামে ওই মন্দিরে প্রতিষ্ঠা করেছেন, আমি আগের ভিডিওতে দেখিয়েছি। তো এই মন্দিরটা আপনাদেরকে দেখাচ্ছি।
হুম।
ফেটে যায়।
শিকড় যে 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 ফাটিয়ে দিচ্ছে তো।
দেখাইতেছি মানে
পাথরের মন্দির কোনো ধামালি মনে করবে না দিদি, তিনশো সাড়ে তিনশো বছরের পুরনো মন্দিরও কিন্তু একটা তোমার ভ্যালু আছে দিদি।
এটা কত বছর আগেকার?
তিনশো সাড়ে তিনশো
তিনশো বছর,
তিনশো সাড়ে তিনশো চারশো বছর আগের না?
চারশো বছরই ধরো।
ঠাকুরের তো হয়ে গেল দুশো বছর, আড়াইশো বছর।
হ্যাঁ,
মুখটা কোন দিকে? মুখটা কোন দিকে?
ওইদিকে ঠাকুরের ঠাকুর দাদা পুজো করতো, ওনাদের কুলদেবতা।
মুখটা কোন দিকে?
হ্যাঁ, তো ঠাকুরের চারশো বছর পুরনো মন্দির।
হ্যাঁ, ঠাকুরের রামকৃষ্ণ ঠাকুরের ঠাকুর দাদা এখানে পুজো করতেন।
তার জমিদার, জমিদারের নাম ছিল রামানন্দ রায়।
এ হচ্ছে রঘুবীরের মন্দির। তো এখান থেকে এখন রঘুবীরকে নিয়ে গেছেন দেরে গ্রামে, তাই না দাদা?
হুম হুম হুম।
হ্যাঁ, দেরে গ্রামে নিয়ে গেছেন। পুজো এখন এখানে হয় না, ঠাকুরের পিতার আমলের কালে পুজো হতো এখানে।
ঠাকুরের দাদাজি।
হুম, ঠাকুরের পিতারও পিতা, বাবারও বাবা যে ছিলেন উনি এখানে পুজো করতেন।
এগুলো যেটা দেখালাম, এগুলো আপনার মেন, এটা মেন জিনিস হচ্ছে এগুলো, এগুলো।
নমস্কার সবাইকে, আজকে আমি আপনাদেরকে অনেক সুন্দর একটা জিনিস দেখাবো। তো পিছন দিকে এই মন্দিরটা আপনি দেখতে পাচ্ছেন, এটা পিওর স্টোন পাথরের বানানো। হ্যাঁ, মন্দিরটা হলো for for more than four hundred years old মন্দির। এই মন্দিরটা হচ্ছে রামানন্দ রায়, যেটা জমিদার ছিলেন, ওনার মন্দির ছিল। এটা হলো রাম মন্দির আর রঘুবর রঘুবীর মন্দির। আর এখানে রামকৃষ্ণ ঠাকুরের বাবা, তারপরে ঠাকুরদারা এই মন্দিরে পুজো করতো। তারপরে যখন রামকৃষ্ণ ঠাকুর যখন এই গ্রামের থেকে চলে গেছে, এখান থেকে রঘুবীরকে দেড় গ্রাম দেড় গ্রাম নিয়ে গেছে। আর এই মন্দিরটা মানে অনেক পুরোনা, আর মানে মেনটেনেন্স যেহেতু নাই, সো এই ট্রিজ বা শিফাগুলো দিয়ে দিয়ে মন্দিরটা ফেটে যাচ্ছে। সো এটা হলো অরিজিনাল হিস্টোরিক্যাল একটা প্লেস, আপনারা দেখতে পারেন।
ভালো লাগলে একটি লাইক এবং কমেন্ট করে জানাবেন।